আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমারসিবল বোরিং। আজকে আমরা যে কাজটি আপনাদের দেখাচ্ছি সেটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলপ ইউনিয়নে হচ্ছে। এটি সলপ বাজারের পাশে একটি দোতলা বাড়ির জন্য আয়রন মুক্ত পানির জন্য বোরিং করা হচ্ছে। এই বাড়ির মালিক হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক, উনি এখানকার ঘোল বিক্রেতা।
না, ওই যে আমরা টেহার লেগে গেছিলাম, মসজিদে নামাজ পড়বে আসছিল, বুঝছেন?
আপনারা যে সলপের ঘোলের কথা শোনেন, এটা সেই বড় ভাইয়ের বাসায় আমরা কাজটি ধরেছি।
তো দেখলাম যে মোটামুটি গায়ের রঙও ভালো, কথাবার্তা আছে, চেহারাটাও ভালো।
এখানে প্রথম 100 ফিট 4 ইঞ্চি এবং 100 ফিটের পর থেকে 2 ইঞ্চি পাইপ দেওয়া হবে। এখানে আনুমানিক 500 ফিটের মধ্যেই ভালো পানি পাওয়া যাবে আমরা আশা করছি। আর এর আশেপাশে আমরা বেশ কয়েকটি কাজ করেছি।
হ্যাঁ, ওই আটকানো
আপনারা যদি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনারা যারা বিদেশ থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশ সময় রাত 10টার পরে কল দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
আর দিয়ে হেরে চলে গেল তো। হ্যাঁ,
আর বিস্তারিত জানতে হলে আপনারা ফোন করতে পারেন। আর একটি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে কী পরিমাণ খরচ হয় এটি আপনারা ফোন করেও জানতে পারেন। আমরা বিভিন্ন এলাকায় ফিট হিসাবে কাজ করি এবং মাল ম্যাটেরিয়ালসও আমরা কন্ট্রাক্টের মাধ্যমে কিনে দিতে পারি। আপনারা যোগাযোগ করেন, আমরা বিস্তারিত বলে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ক্যাচিং হইতেছে। তাহলে মাটি কোন থেকে ওঠে?
আপনার হলো ক্যাচিং এর তলে মাটি আছে, মানে 20 ফুটের বেশি মাটি আছে।
ও, এটা কি দুই পিস চলে নাকি?
ওটা না,
ভালো জিনিস নিয়ে গেল।
একটা পাইবে না।
যেটা যাবার পারে ঠিক দেখে।
হাঁটুন একটা বড় ডান, আই বড় ডান।
ঠিক।
এবার বান্ধি রাখেন ওই রশিটা এখানে বান্ধি রাখেন।
এটা এই লেভেল আমি দিলে আরো পানি পরীক্ষা করা হয় না।
আর পানি পরীক্ষা লাগবে না।
এটা তো পানি উঠল।
আল্লাহ বল মনি ভাই টেপটা স্যার। ধরুন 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 ধরুন। নামো কেন নামো নামো। হ্যাঁ ধরুন।
হ্যাঁ।
তো বালতির ভিতরেই দাও। হ্যাঁ,
মেরে দেই, বাইরে দিয়ে দেই।
না না,
সময়
চালু করেন। আচ্ছা থাক,
ছাড়া দাও।
জোড়া গেছে মনে হয়।
ও সিজে পারলে আপনার কাজও তাই খায় না, কিছু না।
না, আমাদের সেন তাড়াতাড়ি মানে ভাই ফোন দিচ্ছে, ভাই কত দূর? তোমরা বসে খায় নাও। আমি আছি হলো তোমার কোথায়, আর ও আছে কোথায়? আমি
পরে কি আমার এই প্লাস্টিক কাটা লাগবে না?
এটা একটু বসে দেবো নাই, এটুক রশি ছেড়ে দিবে না।
টাইট।
খেলার মাঠ কোনটা? খেলার মাঠের ওখানে যায় দাঁড়ান, ওরা কাজ করতেছে, চোখে পড়বে না। যান।
না না, ওই রকম ভাবে একটা মানুষের লোকেশন।
আচ্ছা ভাই, এই পাইপটা টানা দিয়েছেন তো। না, এটা দিবেন না,
এটা পাইপ আনা ওই যে ভাই,
দাওটা ভালো দেন।
দুটাই চলো,
একটা একটা করে আগে।